মঙ্গলবার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের পয়লা বৈশাখের নববর্ষ ও পশ্চিমবঙ্গ দিবস পালন করা হলো বড়ঞা ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। এদিন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়, শিক্ষকদের দেওয়া হয় সংবর্ধনা। উপস্থিত ছিলেন বড়ঞা তৃণমূল নেতা মাহে আলম প্রমুখ।
অনুরোধ জানাচ্ছি। গৌরব মোস্তফা সাহেবকে বরণ করে নিচ্ছেন। তো যাই হোক, আমাদের মাল্যদান এমন এমন কথা বলছেন, প্রত্যেকটা কথায় খালি হিন্দু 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 মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম। কেন হবে ভাই এগুলা? এ বাংলায় আমরা কখনো দেখিনি এরকম, এ ভারতবর্ষে আমরা কখনো দেখিনি। কিন্তু আমরা দেখছি এই বিজেপি আমার সরকার আসার পরে আজকে ভারতবর্ষকে ভাগ করার চক্রান্ত করছে বিজেপি। কিন্তু এই গুজবে কান আপনারা দিবেন না, কারণ স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে আমরা এমন একটা দেশে বাস করি যে দেশ পৃথিবীর সর্বজাতি সর্বধর্মকে আশ্রয় দিয়েছে, সেটা আমাদের ভারতবর্ষ। আমরা গর্বিত ভারতবাসী হিসাবে। তাই আমরা বিজেপি নামক এই সরকারের কাছে, শুভেন্দু অধিকারীর কাছে, অমিত শাহের কাছে, সুকান্ত মজুমদারের কাছে আমরা ওই গেরুয়াতে বিশ্বাস করি না। আমরা স্বামী বিবেকানন্দের গেরুয়াতে বিশ্বাস করি, আমরা স্বামী বিবেকানন্দের বাণীতে মেনে চলি। আমাদেরকে মাথায় রাখতে হবে, একটা গ্রাম থেকে দশটা লোক আছে, আর অন্য গ্রাম থেকে দশটা লোক আছে, কিন্তু বাকি যে লোকগুলা সেগুলা কিন্তু আমরা চিহ্নিত করতে পারছি না। কারণ কিছু সংখ্যক মানুষ লোক আছে যাদের কাজ হচ্ছে লুটপাট করা, যাদের কাজ হচ্ছে লুট করে মানুষকে হত্যা করা, মানুষকে গায়ে আঘাত করা, তাদের হচ্ছে কাজ। তাই সেই সমস্ত লোকদের কিন্তু আমাদের চিহ্নিত করতে হবে। আমরা দেখছি যখন একটা যখন ডাক দিচ্ছে যে চলো ওয়াকফ আইন নিয়ে আজকে কিন্তু সেখানে আন্দোলন হবে, যখন দেখছি একত্রিশ থেকে বত্রিশটা সংগঠন সেই ডাকে কিন্তু তারা সাড়া দিয়ে যাচ্ছে। কিন্তু একত্রিশ থেকে বত্রিশটা যে সংগঠন রয়েছে সেই সংগঠনে আইএসএফ রয়েছে, কংগ্রেসও রয়েছে, আর বিজেপিও রয়েছে, আর সিপিএমও রয়েছে। তারা এখন ঘোলা ধরে মাছ ধরতে নেমেছে। চলো, যখন হয় আল্লাহ শুরু হয়েছে, বলছি চলো, বাংলাকে ভাগ করার জন্য হিন্দু মুসলিমের রাজনীতি খেলা করেছে। তাই আমি আজকের এই পয়লা বৈশাখের দিনে আপনাদের সকলকে আমি অনুরোধ করব, যতদূর পারবেন নিজের নিজের পাড়ায়, নিজের নিজের অঞ্চলে শিক্ষকরা রয়েছেন স্কুলে, মানুষকে যতদূর পারবে এই সম্পর্কে আপনারা অবগত করবেন, বুঝাবেন।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।